আসসালামু আলাইকুম গাইস, Farhad Monir আছি আপনাদের সাথে। যে প্লেসটা কিছুদিন আগেও ছিল ভাঙনের আখড়া, সেই প্লেসটায় ব্লক বসানোর কারণে বর্তমানে পর্যটকদের জন্য স্বর্গরাজ্য হয়ে উঠেছে। বলতেছি লক্ষ্মীপুর জেলার সবচেয়ে হাইফে থাকা আলেকজান্ডার মেঘনা বিচের কথা। তো আজকে চলে আসছি আমরা সেই আলেকজান্ডার মেঘনা বিচে। এখানে এসে কিন্তু আমরা অবাক হয়ে যাই, কারণ প্রচুর মানুষজন, যেহেতু ঈদের ছুটিতে এখানে মানুষজন ঘুরতে আসে, তো আপনারা কিন্তু এখানে ঘুরতে আসবেন। কিভাবে আসবেন বা এখানে কি দেখবেন না দেখবেন আপনাদেরকে সব কিছু জানানোর চেষ্টা করবো, চলেন।
লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার আধুনিক শহর আলেকজান্ডার বাজারের একটু দূরেই অবস্থিত আলেকজান্ডার মেঘনা বিচ। মূলত মেঘনার ভাঙনে যখন এই অঞ্চলের মানুষের জীবন বিপন্ন হয়ে উঠেছিল, তখন বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে প্রায় সাড়ে তিন কিলোমিটার এই বেড়িবাঁধ নির্মাণ করা হয়েছিল। Eid উৎসবে আলেকজান্ডার মেঘনা পাড়ে যেন তিল ধারণের ওঠাই থাকে না। দর্শনার্থীদের ভ্রমণকে আরও উপভোগ্য করতে এখানে রয়েছে স্পিড বোট, বোট, ট্রলার সহ আরও অনেক কিছু, যেগুলোতে করে আপনারা চাইলে আবদুল্লাহ চর সহ মেঘনা নদীর মোহনা ঘুরে আসতে পারেন। লক্ষ্মীপুর শহর থেকে আলেকজান্ডার মেঘনা বিচের দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার ও নোয়াখালী সোনাপুর থেকে আলেকজান্ডার মেঘনা বিচের দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার। যাতায়াতের রাস্তা বেশ সংকীর্ণ ও অনেক জায়গায় ভাঙাচোরা, তাই চেষ্টা করবেন একটু সাবধানে যাওয়ার জন্য। চাইলে আপনারা লোকাল কিংবা রিজার্ভ যে কোনো গাড়ি নিয়ে সেখানে চলে যেতে পারেন। যেহেতু ঈদের ছুটি কিংবা যে কোনো ছুটিতে প্রচুর মানুষজনের সমাগম হয়, তাই হাতে একটু সময় নিয়ে সেখানে যাওয়ার চেষ্টা করবেন।
যেহেতু এটি একটি বেড়িবাঁধ, তাই এখানে বিশাল একটা কিন্তু ওয়াকওয়ে তৈরি হয়েছে। আর ওয়াকওয়ের পাশেই দেখেন বিভিন্ন ধরনের ফুড কার্ট কিন্তু এখানে রয়েছে, বিভিন্ন ধরনের খাবার কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর পাশে দেখেন খুব সুন্দর একটা ঝাউ বাগান কিন্তু একেবারে পুরো এরিয়া জুড়ে রয়েছে।
মেঘনা বিচ থেকে আবদুল্লাহ চর, যেটাকে ময়নার চর বলা হয়, সেটা খুব কাছে হয়। এখান থেকে ট্রলার সহ নৌকাতে বিভিন্ন অফার দিয়ে সেখানে নিয়ে যায়। সে অফার সম্পর্কে একটু জেনে আসি চলুন।
আমাদের এই ঘাট থেকে বোটগুলো আপনার ময়নাচরের উদ্দেশ্যে ছেড়ে যায়, আবার ওইখান থেকে আবার আলেকজান্ডার চলে আসে।
জনপ্রতি কত টাকা ভাড়া?
একশো টাকা করে।
Eid উপলক্ষে বেশি মানুষ, আর এমনি শুক্রবারেও হয় কিছু। নোয়াখালীর মানুষ বেশি আসে আর লক্ষ্মীপুর থেকে আসে আর কি।
কুমিল্লা কিংবা ফেনী এ ধরনের কাউকে পেয়েছেন?
কুমিল্লা, ফেনী, কক্সবাজারের মানুষও পাইছি, তবে মানে তুলনামূলক কম, নোয়াখালীর মানুষ বেশি।
বিনোদনের বিভিন্ন ব্যবস্থার পাশাপাশি নিরাপত্তার জন্য রয়েছে সেনাবাহিনী, পুলিশের নজরদারি, তাই যে কেউ সেখানে নিরাপদে যেতে পারেন। আলেকজান্ডার মেঘনা বিচের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে লাইক ও কমেন্ট করে জানাতে পারেন। পেজ হলে ফলো করে রাখুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।